বলছিলাম গ্রামের সবচেয়ে সুন্দর গরু কার হাতে খুব নিতে বলছিলাম, খোঁজটাকে নিছিস?
হ্যাঁ হ্যাঁ নিছি, একজনের ভালো জাতের গরু আছে।
চল তাহলে দেখে আসি।
হ্যাঁ।
হ্যাঁ, স্যার মধ্যে কি ছাতা দেওয়া লাগে? বন্ধ কর ছাতা।
এ রুবেল ভাই, রুবেল ভাই বাড়িতে আছেন?
আরে ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তো কি মনে করে আসলেন?
তো ভাই শুনলাম আপনার বাড়িতে নাকি একটা সুন্দর গরু আছে।
হ্যাঁ ভাই গরু তো আছে, তো গরু নিবেন?
হ্যাঁ, ওই গরুটা আমার দরকার, আমি এই জন্য আসলাম আর কি।
আমার যে গরুটা আছে খুব জাতের একটা গরু।
হ্যাঁ, আমার পিয়ন আমাকে বললো যে আপনার গরু নাকি অনেক সুন্দর, অনেক তাদের ভালো উন্নত মানের গরু, এই জন্য আমি আসলাম আর কি।
ও আচ্ছা, গরুটা দেখাই।
ঠিক আছে চলেন।
এই যে হচ্ছে আমার গরু, লাল কালার, একদম দেখতেন দেখছেন তো একদম ফ্রেশ কালার।
গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার তো পছন্দ হয়েছে। তো গরুর দাম কত?
দাম এটার মোটামুটি আঠাশ লাখ টাকা রাখছি।
কি কোন আপনি, এই গরু আঠাশ লাখ টাকা?
এই এই গরুর দাম শুনে আপনি অবাক হয়ে যাচ্ছেন। এর মা কোথায় আছে জানেন?
কোথায় আছে?
এ দুবাই বুর্জ খলিফা টাওয়ার যে মালিক তার বাড়িতে আছে। সে আমার থেকে মিলিয়ন মিলিয়ন টাকা দিয়ে কিনে নিয়ে গেছে।
আচ্ছা।
তারপরে এর যে দাদি, এর যে দাদি আছে, সে আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্প আমার থেকে কয়েক মিলিয়ন টাকা দিয়ে কিনে নিয়ে গেছে।
হ্যাঁ,
আমার মনেই নাই কয়েক মিলিয়ন টাকা। ঠিক আছে, আর আপনি এই আঠাশ লাখ টাকার কথা শুনে কিভাবে উঠতেছেন? গরু খুব ভালো, খুব জাতের গরু।
ভাই যেভাবে হোক গরুটা নেওয়াই লাগবে, এই গরুটার খুব জাত ভালো। আপনার কি টাকা পয়সার অভাব?
ঠিক আছে ভাই, আমি আপনার গরু আঠাশ লক্ষ টাকায় দিব। আমার খুব ভালো লাগছে আপনার গরুটা, আমাকে দিয়ে দেন।
আসলে ভাই গরুটা বিক্রি করার মতো নয়, আমার খুব এই গরুটার সাথে খুব ইমোশনাল কালেকশন, বুঝলেন? আমার খুব কান্না পাই এই গরুটা।
ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনাদের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।